নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা কাঁচকি মাছের রেসিপি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি 300 গ্রাম kanchki mach নিয়েছি। মাছটা ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি একটা কড়াই বসেছি, আমি কিন্তু গ্যাসটা এখনও ধরাইনি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কাঁচকি মাছগুলো। আর দেব কুচিয়ে রেখেছি একটা বড় সাইজের আলু, আলু কুচি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। আর দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব সর্ষের তেল। এইভাবে রান্না করলে না খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। খুবই ইজি সিম্পল রান্না, অথচ খেতে দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। এবার আমি হালকা হাতে মেখে নেব, কারণ বেশি মাখলে পরে জোরে তাহলে মাছের কাঁটা লেগে যেতে পারে হাতে, সেই জন্য খুব সাবধানে কাজটা করতে হবে। দেখুন মাখা হয়ে গেছে। আর উপর থেকে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেব না, কারণ টমেটো পেঁয়াজের জলেই সেদ্ধ হয়ে যাবে সব কিছু। এবার আমি ঢেকে রাখলাম, ঢেকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দেখুন ফুটে গেছে মাছটা। এবার আমি একটু হালকা হাতে নেড়ে দেব, যাতে নিচে লেগে না যায় আর মাছগুলো ভেঙে না যায়। খুবই সাবধানে করতে হবে। দেখুন কত জল উঠে গেছে টমেটো পেঁয়াজের। এবার আমি আবারও ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে একটু ঝাঁকিয়ে দেব, ঝাঁকিয়ে এরকম উল্টে দেব।
এবার আমি খুব সাবধানে একটু নেড়ে দেব। আমার রান্না হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা থাকলে ভালো হতো, আমার কাছে ছিল না আজকে। আপনারা একটু ধনে পাতা দিয়ে সার্ভ করে নেবেন। ব্যাস, আমার রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখুন দারুণ হয়েছে না দেখতে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।